সনাতন ধর্মাবলম্বীদের কারো রাজনৈতিক খুঁটি না হওয়ার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বিকেলে রাজধানীর পলাশীতে মহা জন্মাষ্টমী উপলক্ষে শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। এ সময় হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে তিনি বলেন, নিজেদের সংখ্যালঘু হিসেবে ভাববেন না, বাংলাদেশের অংশ হিসেবে হিন্দু ধর্মাবলম্বীদের দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আসিফ নজরুল বলেন, ধর্ম ব্যবসায়ীরা ধর্ম নিয়ে রাজনীতি করে বিভেদ সৃষ্টি করে, এসবের বিপরীতে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
পৃথিবীর কোনো ধর্ম বলে না জনগণের ভোটাধিকার কেড়ে নাও। পৃথিবীর কোনো ধর্ম বলে না দেশের সম্পদ বিদেশে পাচার করো, লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ পাচার করো। পৃথিবীর প্রত্যেক ধর্মের মূল বক্তব্য মূল বক্তব্য একই রকম। এখানেই আমরা সবচেয়ে বড় ঐক্যের উপাদান পাই। এবং আপনি যদি লক্ষ্য করে দেখেন, পৃথিবীর সকল ধর্মাবলম্বী মানুষরা একই সাথেই উল্লসিত হয়, একই সাথেই ব্যথিত হয়। আমাদের মহান মুক্তিযুদ্ধ যখন আমাদের করেছিলাম, আপনারা জানেন আমাদের একজন সেক্টর কমান্ডার ছিলেন সি আর দত্ত। মুক্তিযুদ্ধ কি শুধু মুসলমানরা করেছে বা শুধু হিন্দুরা বা শুধু খ্রিস্টানরা করেছে? বাংলাদেশের মানুষ করেছে।